এই তো HASAN BHAI আসছে। আসসালামু আলাইকুম HASAN BHAI, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের কি অবস্থা, কেমন আছেন আপনারা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। একটু জলদি কষ্ট করে আমরা যে ড্রেসটা পরে আছি এটা পরেন তো, একটা ভিডিও বানাইতাম।
কোন ড্রেস ভাই? এই যে আপনারা যেটা পরে আছেন এটা নাকি?
হ্যাঁ, আমরা তিনজন যে ড্রেসটা পরে আছি নতুন লেজেন্ডারি বান্ডিল, এইটা পরেন না।
কিন্তু ভাই এই বান্ডেলটা তো আমার কাছে নাই, বের করতে পারি নাই আমি এই বান্ডেলটা।
কি ভাই মজা লন, আমি জানি আপনার কাছে ড্রেসটা আছে, জলদি পরেন তো, ফাজলামো কইরেন না।
আরে ভাই বিশ্বাস করেন সত্যি আমার কাছে এই বান্ডেলটা নাই। আমি মজা কেন নিব, আমি আসলে ড্রেসটা বের করি নাই।
ভাই আপনি এত বড় একটা ইউটিউবার মানুষ, আপনার টিকটকে সাড়ে তিন লাখ প্লাস ফলোয়ার আছে, ফেসবুকে আছে দুই লক্ষ সত্তর হাজার প্লাস ফলোয়ার্স আছে। এতটা ফলোয়ার থাকা সত্ত্বেও আপনি বের করতে পারেননি, এটা আমাকে মানতে হবে।
ফলোয়ার্স দিয়ে কি হবে ভাই, বান্ডেলটা বের করতে টাকা লাগে, সেই টাকাটা আমার কাছে নাই দেখে বের করতে পারি নাই।
এই জান, এইসব কি ফকিন্নি মার্কা ইউটিউবার গ্রুপে রাখছো? একটা ড্রেস বের করতে পারে না, সে আবার নাকি বড় ইউটিউবার, ফেসবুকে নাকি দুই লক্ষ ফলোয়ার, টিকটকে নাকি তিন লক্ষ ফলোয়ার্স। হাসি পাইলো, ছি ভাই, ফকিন্নি মার্কা ইউটিউবার কে ফলো করে কে সাবস্ক্রাইব করে?
কি ব্যাপার আপু, একটা বান্ডিল বের করতে পারি না দেখে আপনি আমাকে এভাবে বলতে পারলেন?
এভাবে বলবো না তো কিভাবে বলবো? আসছে ফকিন্নি কোথাকার, একটা ড্রেস বের করতে পারে না, তরে ইউটিউবিং করতে বলছে কে ভাই?
ইউটিউবিং করা আমার স্বপ্ন, আমার ড্রিম, আমার ইচ্ছা, আমি ইউটিউবিং করি, তাতে আপনার সমস্যাটা কোথায়?
আমার তো কোনো সমস্যা নেই, তুই গেমে সামান্য একটা ইভেন্ট বের করতে পারিস না, আবার নিজেকে ইউটিউবার দাবি করিস।
কেন ভাই, ইউটিউবিং করতে হলে যে সব ইভেন্ট বের করতে হবে এটা কোন জায়গায় লেখা আছে? আপনাদের টাকা পয়সা আছে, আপনারা লাখ লাখ টাকা খরচ করবেন, সব ইভেন্ট বের করবেন, আপনাদের বাপের টাকা আছে ভাই, আমার নাই তাই বের করতে পারি না, শেষ। আমি Gaming Hasan তোমাদেরকে অলওয়েজ সাজেস্ট করবো, তোমরা যারা কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা চাইলে আমাদের robo top up dot com থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো, কারণ আমাদের ওয়েবসাইটে অন্যান্য ওয়েবসাইটে থেকে ডায়মন্ডের দাম অনেকটাই কম। আর তার সাথে পাবেন প্রত্যেক সপ্তাহে শুক্রবার উইকলি মাত্র একশো সাতচল্লিশ টাকা আর মান্থলি মাত্র সাতশো সাতাশ টাকা। আর আমাদের ওয়েবসাইটে বিকাশ নগদ থেকে পেমেন্ট করে এআই বট দ্বারা ডায়মন্ড টপ আপ কমপ্লিট করা হয়। আর আমাদের গিভওয়ে, ডায়মন্ড টপ আপের ইভেন্ট, যত প্রকার আপডেট আছে সব আপডেট জানতে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক আমার কমেন্ট বক্সে পিন করা থাকবে। তো দেরি করতেছেন কেন, এখনই ক্রোম ব্রাউজারে যান, গিয়ে সার্চ করেন রোবো টপ আপ ডট কম আর খুব কম টাকায় ডায়মন্ড টপ আপ করুন। এছাড়া তো কমেন্ট বক্সে পিন কমেন্টে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়াই থাকবে।
ওই জান, তুমি কি এসব ফকিন্নি মার্কা ইউটিউবারকে কিক মারবা নাকি আমি নিজেই বের হয়ে যাব? আমার কিন্তু সেই মেজাজটা খারাপ হচ্ছে, জলদি এরে কিক মারো।
মাসুম ভাই, আপনার সামনে আপনার ডো আমাকে এইভাবে অপমান করতেছে, বাট আপনি তারা কিছুই বলতেছেন না।
ওই তো ঠিকই বলছে ভাই, আপনি এত বড় একটা ইউটিউবার আর আপনি এই বান্ডিলটা বের করতে পারেন নাই, আপনি কিসের ইউটিউবার ভাই?
হাই রে ভাই, শেষ পর্যন্ত আপনিও, আপনাকে নিজের ভাইয়ের মতো মনে করতাম, আর আপনি একটা বান্ডিল বের করতে পারি নাই দেখে আপনিও আপনার ডুয়োর পক্ষ হয়ে আমাকে অপমান করলেন। সে আমারে দুইটা গালি দিলেও আমার গায়ে লাগতো না, বাট আপনাকে নিজের ভাইয়ের মতো মনে করতাম। আপনি যে কথাটা বললেন না, অনেক বেশি কষ্ট পেলাম।
খারাপ কি বলছি ভাই, যা সত্যি তাই বলছি। এখন ভালোই ভালোই গ্রুপ থেকে বের হয়ে যাবেন নাকি কিক দিয়ে বের করে দিব?
এই ওয়েট ওয়েট ভাই, কিক মারতে হবে না, আমি নিজেই বের হয়ে যাচ্ছি। আর যে বান্ডেলটা বের করতে পারি না দেখে এতক্ষণ আমাকে অপমান করলেন না, জাস্ট একটু ওয়েট করেন, আমি এখনই বান্ডেলটা বের করে নিয়ে তারপর আপনাদের গ্রুপে আসবো। আমি যেমনে পারি যেখান থেকে পারি প্রয়োজনে মানুষের হাতে পায়ে ধরে টাকা ধার করে হলেও বান্ডেলটা বের করে তারপরে আপনার গ্রুপে আসবো। একটু ওয়েট করেন, আমি আসতেছি।
কিরে হাসান বন্ধু, কি অবস্থা, কেমন আছিস তুই?
এই তো বন্ধু, আলহামদুলিল্লাহ ভালো। বন্ধু একটা হেল্প করতে পারবি তুই আমারে?
কি হেল্প লাগবে আর কি হয়েছে তোর? মনে হইতেছে তোর মন খারাপ।
তেমন কিছু না বন্ধু, একটু আগে একটা গ্রুপে ছিলাম, ওইখানে সবাই মিলে আমাকে অপমান করছে, সবাই মিলে বাজে বিহেভ করছে, এর জন্য একটু মনটা খারাপ।
কাদের গ্রুপে গিয়ে তোর মন খারাপ হয়েছে বুঝলাম না, বুঝিয়ে বল।
একটু আগে মাসুম ভাই আমাকে তার গ্রুপে ডাকছে, দিয়ে তারপরে একটা বান্ডেল পড়তে বলছে, সে নাকি একটা বান্ডেল নিয়ে ভিডিও বানাচ্ছে। ওই বান্ডেলটা আমার কাছে নাই দেখে আমাকে সবাই মিলে অনেক অনেক অপমান করছে বন্ধু।
নাই তো কি হয়েছে, বের কর।
<laughs> যদি বের করতে পারতাম বন্ধু, তাহলে কি আমি তোর গ্রুপে আসতাম? তোর কাছে কি হেল্প চাইতাম?
ও আচ্ছা বুঝলাম, এখন বল তোর জন্য আমি কি করতে পারি।
জানিস তো বন্ধু, আমার কাছে এখন বর্তমানে টাকা পয়সা একদম কিছুই নাই, আর এই বান্ডেলটা বের করতে মোটামুটি অনেক টাকা দরকার। তো তুই যদি কিছু হেল্প করতি অনেক খুশি হইতাম।
কত টাকা লাগবে তোর?
টাকা দিতে হবে না, তুই আমাকে চারটা হাজার ডায়মন্ড টপ আপ করে দে বন্ধু, তোরে আমি এক সপ্তাহের মধ্যে টাকা সব পরিশোধ করে দেবো।
চার হাজার ডায়মন্ড দিয়ে বের হবে তোর মনে হচ্ছে?
জানি না, বাট ট্রাই করতে তো সমস্যা নাই, দেখি চার হাজার ডায়মন্ড দিয়ে বের হয় কিনা। আর ম্যাক্সিমাম সবার চার হাজার, সাড়ে চার, পাঁচ হাজার ডায়মন্ডের মধ্যে বের হয়ে যায়। দেখি আমি চার হাজার ডায়মন্ড দিয়ে আপাতত স্পিন করি কি হয়।
হ্যাঁ আমিও তো বের করছি, আমার মোটামুটি প্রায় পাঁচ হাজার ডায়মন্ড লাগছে। তোর কি চার হাজারের মধ্যে বের হবে?
জানি না বন্ধু, আপাতত চার হাজার ডায়মন্ড দিয়ে স্পিন করি, তারপরে যদি বের না হয় তারপরে আমি অন্য কারো থেকে দেখি ধার করব। কিন্তু আমি এই বান্ডেলটা বের করবই, আর ওদের গ্রুপে গিয়ে ওদের ওয়াকাত আমি দেখাই দিয়ে আসবো। আমি প্রয়োজনে মানুষকে হাতে পায়ে ধরে, তুই যদি না দিস বন্ধু, আমি অন্য কারো হাতে পায়ে ধরে হলেও আমি ডায়মন্ড টপ আপ করবোই এখন, আর বান্ডেলটা বের করবোই। এখন তুই বল, হেল্প করবি কিনা?
আমার বন্ধুকে অপমান করছে, তোরে আমি চার হাজার ডায়মন্ড দিছি, ফার্স্ট এগুলো দিয়ে তুই স্পিন কর, যদি এর মধ্যে বের হয় তাহলে তো ভালো, আর যদি বের না হয় শুধু আমার একটা নক দিবি যে বন্ধু বের হয় নাই, তারপর আমি দেখতেছি।
কি বলিস বন্ধু, তুই আমার জন্য এত কিছু করবি?
তোর জন্য করবো না তো কার জন্য করব? তুই আমার কলেজার বন্ধু, আর তোরে কেউ অপমান করবে তারে আমি ছেড়ে দেবো? একটু ওয়েট কর, তোর আইডিতে ডায়মন্ড পাঠাই দিতেছি।
আচ্ছা বন্ধু ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, একটু পরে ডায়মন্ড চলে যাবে, বান্ডেল বের করে ওদের গ্রুপে যেয়ে দেখিয়ে আসবি যে তুইও কারো থেকে কম না।
সত্যি বন্ধু, তোর মতো বন্ধু পেয়ে আমি অনেক অনেক হ্যাপি। লাভ you রে বন্ধু।
তো দেখতেই পাচ্ছ তোমরা মুন্না কিন্তু অলরেডি আমাকে চার হাজার ডায়মন্ড টপ আপ করে দিয়েছে। তো চলো দেখি এই চার হাজার ডায়মন্ডে কি এই বান্ডেলটা বের হয় কি না। মনে হয় না এই ডায়মন্ডে বের হবে বলে, তারপর ট্রাই করে দেখা যাক। তো চলো আমরা ওরা ধরা স্পিন করি। প্রথমেই আমরা একশো আশি ডায়মন্ডের স্পিন করব, দেখি টোকেন দেয় কিনা। বেশি দেরি করে লাভ নাই, ওরা ধরা স্পিন করবো। ওরা ধরা স্পিন করে যদি বের না হয় তাহলে তো কিছুই করার নাই। আর এই ডায়মন্ডে আমার মনে হচ্ছে না যে মাত্র চার হাজার ডায়মন্ডে এত জোস একটা বান্ডেল বের হবে বলে। সবাই কিন্তু এটা প্রথম দিনই বের করে ফেলছে, কারণ এই বান্ডেলটা নাম্বারিং একটা বান্ডেল, যে তত আগে বের করতে পারবে তার কিন্তু নাম্বারটা তত কম থাকবে। তো আমার কিন্তু মোটামুটি ডায়মন্ড প্রায় অনেকগুলো খরচ হয়ে গেছে, বাট এখনও একটা টোকেনও পাই না। এখানে পাঁচটা টোকেন দরকার এই বান্ডেলটা নেওয়ার জন্য, বাট এখনও একটা টোকেনও পাই নাই। অলরেডি কিন্তু আমার এক হাজার প্লাস টোকেন শেষ হয়ে গেছে, আর মাত্র বত্রিশশো ডায়মন্ড আছে, বাট এখনও আমরা একটা টোকেনও পাই নাই। তো আরও স্পিন করে দেখি কতক্ষণ লাগতে পারে এই বান্ডেলটা বের করে। এই ভাই, মাত্র বিশ ডায়মন্ডের একটা স্পিন করে আমরা কিন্তু একটা টোকেন পেয়ে গেছি। এইটা পাওয়ার একটা রিজন আছে, আমরা কিন্তু ষাটটা স্পিন করলে একটা গ্র্যান্ড প্রাইজ পাবো, এটা কনফার্ম, মানে ষাট স্পিনে একটা টোকেন দিবেই। তো ষাটটা স্পিন করতে মোটামুটি প্রায় যদি দুশো ডায়মন্ডে একটা মানে পাঁচটা স্পিন হয়, তো এই হিসেবে মোটামুটি অনেক ডায়মন্ড, প্রায় এক হাজার, এক হাজার প্লাস বারোশো ডায়মন্ডের মতো লাগে। তো যাই হোক, আমরা কিন্তু আবারও ওদের স্পিন করতেছি, প্রায় আমাদের পঁচিশশো ডায়মন্ডের মতো, সরি দুই হাজার ডায়মন্ডের মতো শেষ হয়ে গেছে, বাট এখন পর্যন্ত জাস্ট আমরা একটা টোকেন পাইছি। তো দেখি আমাদের চার হাজার ডায়মন্ডের মধ্যে কি এই পাঁচটা টোকেন আমরা কমপ্লিট করতে পারি কিনা। আমাদের কিন্তু মাত্র দু হাজার ডায়মন্ডে জাস্ট একটা টোকেন বের হয়েছে, আরও চারটা টোকেন দরকার আমাদের দু হাজার ডায়মন্ডে, ভাবা যায়। তো আমরা এখানে একটা ট্রিক্স অ্যান্ড ট্রিপ খাটাবো, এটা যদিও কোনো কাজের কাজ কিছুই হয় না। আমরা এখান থেকে একটা ইভ অ্যাডাম না নিয়ে মেয়েকে একটা নিয়ে নিই, অ্যাডামের বউ ইভ। তো ইভ নিয়ে দেখি আমরা স্পিন করে যদি একটু লাক আমাদের বাড়ে। তো আমরা কিন্তু আবার স্পিন করা শুরু করবো। কি করার ভাই, পাচ্ছি না। দু হাজার ডায়মন্ড শেষ, মাত্র একটা টোকেন পাইছি, ভাবা যায়। তো আমরা আবার অধরে স্পিন করতেছি, মনে হচ্ছে একটা টোকেন পাইছি। ও ওই যে ঠিক আছে, আবারও ষাটটা স্পিন হয়ে গেছে, আবার একটা টোকেন পাইছি। মানে এখানে প্রায় পঁচিশশো ডায়মন্ড খরচ করে আমরা দুইটা টোকেন পাইছি। আর মাত্র টোকেন মানে ডায়মন্ড আছে মাত্র পনেরোশোর মতো, এই যে পনেরোশো ছাপ্পান্ন ডায়মন্ড আছে। এই ডায়মন্ডের মধ্যে আমাদের বের করতে হবে আরও তিনটা টোকেন, ভাবা যায় সম্ভব? আজও কি সম্ভব এই পনেরোশো ডায়মন্ডের তিনটা টোকেন? তো চলো দেখি আমরা ওরা ধরে স্পিন করে, আর দেরি করে লাভ নাই। এই পনেরোশো ডায়মন্ডের মধ্যে আমাদের তিনটা, এই ভাই আরেকটা পেয়ে গেছি এত কম স্পিনে, মানে আজব। আরও আটশো ডায়মন্ড আছে, এই আটশো ডায়মন্ডে কি আমাদের আরও দুইটা টোকেন বের হবে মনে হচ্ছে তোমাদের? দেখি আল্লাহ, যদি চার হাজার ডায়মন্ডের মধ্যে বের হয়। ও ভাই এটা কি, আরও একটা টোকেন পেয়ে গেছি। আর আরও সাতশো ডায়মন্ড আমার ফুলে আছে ভাই সাহেব, এটা কি মানে কেমনে কি পরপর দুটো টোকেন দিয়ে দিছে আমারে। আর একটা টোকেন লাগে আমাদের কাছে ডায়মন্ড আছে সাতশো। তোমাদের কি মনে হচ্ছে এই সাতশো ডায়মন্ডে কি আর একটা টোকেন বের হবে? আমাদের কিন্তু অলরেডি আরও দুটো, দুটো স্পিন করে ফেলছি, বাট এখনও দায় নাই।
আল্লাহ আল্লাহ তাড়াতাড়ি দিয়ে দে ভাই। এই ডায়মন্ডের মধ্যে যদি বের না হয় আমার আবার কিন্তু ডায়মন্ড টপ আপ করতে হবে। যদি চার হাজারের মধ্যে বের হয় তাহলে তো ভালো, আর মাত্র একটা স্পিন করতে পারবো, এরপরে আমাদের আবারও ডায়মন্ড টপ আপ করা লাগবে ভাই। এসব শেষ সম্ভব হইলো না, চার হাজার ডায়মন্ডে আমাদের কিন্তু বের করতে পারি না। এখনও ছাব্বিশটা স্পিন করতে হবে, মোটামুটি ছয়শো ডায়মন্ডের মতো প্রয়োজন। তো চলো আমরা আবার ওই ডায়মন্ড টপ আপ করে চলে আসি। মুন্নারে কল লাগাই দিছে, মুন্না কিন্তু বলছে ডায়মন্ড চলে যাবে। এই ভাই বলতে বলতে আরো তিনটা চারটা ভাই কয়টা উইকলি আসতেছে বুঝলাম না বাইরে ভাই, মানে বলতে বলতে তিন চারটা উইকলি চলে আসছে আইডিতে আবার। তো চলো দেখি কয়টা উইকলি দিছে আমাদের। এই একটা, দুইটা, আর দিছে দেখা যাক তিনটা। ও ভাই সব তিনটা উইকলি দিছে আরো। মোটামুটি আমাদের কাছে আবারও আটশো ডায়মন্ড হয়ে গেছে। এবার দেখি এই আটশো ডায়মন্ডের মধ্যে কি আমরা আরেকটা টোকেন পাবো। আমাদের কিন্তু আরও ছাব্বিশটা স্পিন বাকি। এই ছাব্বিশটা স্পিন কি আটশো ডায়মন্ড দিয়ে কমপ্লিট হবে দেখা যাক। ও ভাই আমরা দুইটা স্পিন করে পেয়ে গেছি ভাই সাব। তো যাই হোক আমরা কিন্তু অলরেডি আমাদের কাঙ্ক্ষিত বান্ডেলটা বের করে ফেলছি। এখন আমরা ওদের গ্রুপে যাবো আর ওদের রিয়াকশনটা দেখবো। এর আগে দেখি আমাদের বান্ডেলের নাম্বারটা কত, দেখি কততে যাই। ও ভাই সাহেব অলরেডি পঁয়তাল্লিশ হাজার চারশো বত্রিশ জন এই বান্ডেলটা বের করছে, ভাবা যায়। পাঁচ হাজার ডায়মন্ড লাগছে আমার এই বান্ডেল বের করতে, মানে পাঁচ হাজার না একটু কম, আট মানে ছিচল্লিশশো বা সাতচল্লিশশো এমন, চার হাজার ছয়শো বা সাতশোর মধ্যে বের হয়ে গেছে। তো চলো এখন ওদের গ্রুপে যাওয়া যাক আর ওদের রিয়াকশনটা দেখা যাক।
ও মাই গড, ভাইয়া দেখে অনেকটা রিসিক, মাত্র কিছুক্ষণের মধ্যে ড্রেসটা বের করে চলে আসছে। বিগ ফ্যান ভাইয়া, আপনি আমার ডুও হবেন প্লিজ।
এই ওয়েট ওয়েট, কি বললেন? আপনি আমার ডুও হবেন? আপনি যদি আমার ডুও হন তাহলে মাসুম ভাইয়ের কি হবে?
আরে মাসুম কে? আমি এর চিনি না। আমার অনেক ইচ্ছা আপনার মতো বড় একটা ইউটিউবারের সাথে ডুও হওয়ার।
তুমি এগুলো কি বলো? তুমি না আমাকে ভালোবাসো, আজ বড় ইউটিউবার পেয়ে আমাকে ভুলে গেলে?
চুপ, এত কথা কেন বলিস? দেখিস না আমি ভাইয়ার সাথে কথা বলতেছি।
আচ্ছা এক মিনিট ওয়েট। আচ্ছা মাসুম ভাই, আপনি কি তারে ভালোবাসেন মন থেকে?
হ্যাঁ ভাই, তারে অনেক ভালোবাসি, বাট সে যে স্বার্থপর তা জানতাম না। ঠিক আছে ভাই, আপনি ওরে ডো বানান, আমি আনফ্রেন্ড করে দিচ্ছি।
আরে আনফ্রেন্ড করতে হবে না, আপনি একটা কাজ করেন, আপনি আমাকে গ্রুপটা দেন তো একটু কষ্ট করে প্লিজ।
আচ্ছা ঠিক আছে, এই নেন ভাই, দেখেন গ্রুপ দিয়ে দিছি।
শুনেন আপু, পাতার নাম পুদিনা, আপনার মতো মেয়ে আমি দুচি না। আর ভাই আপনি না আমাকে অপমান করছিলেন, আপনিও বের হন। আর মাসুম ভাই, আপনাকে নিজের ভাইয়ের মতো মনে করতাম, আপনিও আমাকে শেষ পর্যন্ত তার সাথে মিলে অপমান করছিলেন, সো আপনিও এখান থেকে যাইতে পারেন।